কিভাবে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড অতি সহজে একদম ফ্রিতে পরিবর্তন করতে পারবেন সেটি আপনাদের আজকে আমি দেখাবো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
তো কম্পিউটার স্ক্রিনে এসে আপনি আপনার কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আপনি আপনার মোবাইল থেকেও করতে পারেন। যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো দেখেন রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে আমি সার্চ দিলাম, এন্টার করে দিবেন। দেখেন প্রথমে একটা ওয়েবসাইট আসবে এরকম, remove dot B G, remove background from image for free. তো এই ওয়েবসাইটটা ওপেন করবেন। দেখেন এখানে এটা একশো percent free, automatically and free. And এইখানে যেটা করতে হবে, আসলে আপনি একটা স্ক্রল বার পাবেন, সেখানে লেখা আছে আপলোড ইমেজ। তো আপনি যেই ফটোটা এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান সেই ফটোটা আপনি আপলোড করবেন। তো আমি আমার একটা ফটো এখান থেকে আপলোড করে নিচ্ছি। ওপেনে ক্লিক করবেন, এটা আপলোড হয়ে যাবে। দেখেন আমার ফটোটা আপলোড হচ্ছে। তো এখান থেকে আমি এই যে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, ক্লিক করলে আমি যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারবো। আমি যদি বলি এই ব্যাকগ্রাউন্ডটা দিব, তাহলে দেখেন ব্যাকগ্রাউন্ডটা অতি সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। আবার যদি বলি এই ব্যাকগ্রাউন্ডটা দিব, তাও দিতে পারি। আবার অনেক সময় অফিসিয়ালি ফটো দেওয়ার জন্য কিন্তু কালার পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমি কালারও দিতে পারবো। এখান থেকে আমি নর্মালে গেলাম, নর্মালে যাওয়ার পর কালারে ক্লিক করলে আমি যে কোনো কালার দিতে পারবো, সাদা করতে পারবো। তারপর সাদা দরকার হয় অনেক সময় ব্লু কালার দরকার হয়, ব্লু করতে পারবো। সো এখান থেকে ডানে ক্লিক করে আমি সাদা করে দিচ্ছি পুরোটা। ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করে জাস্ট ডাউনলোডে ক্লিক করে দেবেন। দেখবেন ডাউনলোডে ক্লিক করলে সুন্দর একটা ফটো, আপনার আগে যে ব্যাকগ্রাউন্ড আছে ওইটা মুছে গিয়ে নতুন একটা ফটো চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন। এরকম আরও ভিডিও পেতে যদি আপনি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে আমাকে ফলো দিয়ে রাখেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সকলকে।